শাস্ত্রে বলেন অহিংসা পরমো ধর্ম। হলো বটে, অহিংসা পরম ধর্ম, বেশ কথা, কিন্তু অহিংসার সেই পালন হচ্ছে কই? ধর্মের সেই আচরণ হচ্ছে কই? মানুষ দিনাতি দিন পশুর থেকেও বেশি হিংস্র হিংস্র হয়ে উঠেছে, তা কি তুমি দেখতে পাও না? তোমাকে সমস্ত জগৎ পর্যটন করতে হবে না, একমাত্র যে ক্ষেত্রে তোমার জন্ম সেই ক্ষেত্রের দিকে তাকিয়ে দেখো, যে এলাকায় তুমি বাস করো সেই এলাকার দিকে তাকিয়ে দেখো, চোখ খুললেই দেখতে পাবে যে মানুষের মতো বর্বর আচরণ পশুও করতে লজ্জা পায় বর্তমান যুগে, বর্তমান প্রেক্ষাপটে। আমি তো মজা করে বলি যে humanity is the gift of nature. মানুষের মানবিকতা প্রকৃতির দান। আর সেই মানুষ যখন প্রকৃতিকে ধ্বংস করে করে নিজের সুখ ও সাম্রাজ্যের পত্তন ঘটাতে শুরু করে, তখন প্রকৃতির সেই উৎকৃষ্টতম প্রাণীটা প্রকৃতির সৃষ্ট সব থেকে নিকৃষ্টতম জীবে পরিণত হয়। মহাত্মা গান্ধী একটা চমৎকার কথা বলেছিলেন ইংরেজিতে যে Mother Earth can feed everybody's need. এই সুজলা সুফলা বসুন্ধরা প্রত্যেকের প্রয়োজনীয়তা, প্রত্যেকের চাহিদা মেটাতে সক্ষম, but not anybody's greed. কোনোদিন কোনো লোভের প্রয়োজনীয়তা আমার মাতা বসুন্ধরা মেটাতে পারেন না।